হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুইটি সাহা ভ্লগে তোমাদের সবাইকে welcome. শিবরাত্রির উপলক্ষে আমাদের এখানে 3 দিন ধরে কিন্তু কীর্তন হচ্ছে, সেই জন্য সবাই মিলে আমরা আজকে এসেছি বাউল শুনতে। আজকে যেহেতু শেষ দিন, সেই জন্য আমরা সবাই মিলে এসেছি বাউল শুনতে। তবে শুধু বাউল শুনতে না, দেখতেও এসেছি। তার কারণ আজকে বিখ্যাত কৌশিক অধিকারী বাউল গান করবে, তো আমরা সেই জন্য সবাই মিলে কিন্তু তাকে দেখতেই এসেছি। বিখ্যাত গায়ক কৌশিক অধিকারীর গান আমি ইউটিউবে অনেকবার শুনেছি, আর তার গলা এত ভালো লাগে যে কী আর বলবো। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে সামনে থেকে দেখব, তো আজকে কিন্তু ফাইনালি সে এসেছে। তবে এখন উঠবে না, উঠতে এখনও রাত 10টা কি 11টার দিকে উঠবে। এসেই দেখি এত উপচে পড়া ভিড়। তো ফাইনালি কিন্তু কৌশিক অধিকারী কিন্তু স্টেজে উঠে গেছে, আর সবাই মিলে দেখো যে তার সাথে সেলফি নেওয়ার জন্য গিয়েছে। তো আমরা যেতে পারিনি, কারণ এত ভিড় ছিল।
তুমি মোরে বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে।
সত্যি তার গান শুনে এত ভালো লেগেছে। তো তিনি কিন্তু 11টার দিকে উঠেছিলেন আর পরপর 3টা গান করেছিলেন। তো এখন বাজে রাত 12টা, তো তাও মনে হচ্ছে না যে বাড়ি যাই। এত সুন্দর গলা শুধু ইউটিউবে শুনেছি এতদিন, আর আজকে সামনে থেকে শুনলাম। যখন কৌশিক অধিকারী স্টেজে উঠেছিল তখন আমি লাইভ করেছিলাম, সেটা তোমরা দেখতেই পেয়েছো আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরাই শুনো সামনে থেকে যে কত সুন্দর গলা এনার।
তালে তালে বন্ধুরা সবাই মিলে। প্রাণটা যে বাইন্ধাছো তুমি আর নয়নের বানে।
যখন আমরা সন্ধ্যাবেলা গান শুনতে আসি তখন একটুকু আমরা জায়গা পাইনি, প্যান্ডেলের বাইরে একদমই বসেছিলাম আমরা, এত ধুলোবালি ছিল। তো এখন রাত 2টো বাজে, তো সবাই তো অনেকেই বাড়ি চলে গিয়েছে, সেই জন্য আমরা এখন প্যান্ডেলের মধ্যে এসে বসলাম গান শোনার জন্য। তাও অনেকটা ভিড় ছিলই।
সবই ছিল অভিনয়, বুঝিনি তো আগে, অবশেষে আমায় কাঁদালে। কেন যে আমায় তুমি গেলে গো ভুলিয়া। খেলেছে সাঁতার, প্রেমের ঢেউ লাগলো এসে, প্রেমের ঢেউ লাগলো এসে নবদ্বীপের ঘাটে রে। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশুরি, কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশুরি। প্রেম করেছে।
প্রেম করেছে রাধা।
তোমরা কিন্তু ইউটিউব চ্যানেলে কৌশিক অধিকারী মানে বাউল গায়কের যদি সার্চ করো, দেখবে কত কত গান ওনার আছে। ওনার গলা এত মিষ্টি যে না শুনলে কেউ বুঝতেই পারবে না। এছাড়াও ওনার অ্যালবাম আছে, সেগুলো গান আরও সুন্দর। ওনার গলা যে এত মিষ্টি, এত মিষ্টি যে সামনে থেকে না শুনলে আমরা বিশ্বাসই করতে পারতাম না। তো আজকে ওনার সাথে আরও যে টিম এসেছিলো তারাও কিন্তু স্টেজে গান গেয়েছিল, তো তাদের গলাও কিন্তু অনেক সুন্দর। তবে কৌশিক অধিকারীর গলা আমার কাছে মনে হয় যে সবচেয়ে সুন্দর লেগেছিল।
কালাই বাজাই বাঁশুরি, কদমে তলায়।
দু তিনটা গান করার পর যখন কৌশিক অধিকারী তুমি আমার প্রভু ভোলানাথ গানটা গাচ্ছিলেন, এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল না যে আজকে বাড়ি যাই। তো আমরা কিন্তু রাত 2টার দিকে বাড়ি চলে এসেছিলাম, তখনও তিনি গান করছিলই। তো কিছু করার নাই, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। আর আমাদের বাড়ি বেশি দূরও না, কাছাকাছি, তাও আমরা আর থাকলাম না, চলে যাচ্ছি। তো লাস্টে যখন বাড়ি যাচ্ছিলাম তখন একটু মেলায় ঢুকলাম, দেখলাম যে কি কি এসেছে। তবে মেলা এখন আর সেরম একটা বসে না, খুব একটা দোকান আসেনি। ওই সাজার জিনিসের দোকান, কাপ প্লেটের দোকান, ফুলদানি আর খাবারের দোকানই বসেছিল। সেটাই তোমাদেরকে আজকে একটু ভিডিও করে দেখালাম। আগে মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস আসতো, তো এখন অতটাও আর মেলায় সেসব জিনিস আসে না। তো এই দোকানটাতে সব কিছু 20 টাকা 20 টাকা করে পাওয়া যাচ্ছিলো। আর এদিকে খাবারের দোকানও ছিল। তো ফাইনালি আমরা একটু ঘুরে টুরে চলে গেলাম বাড়ি। তো টাটা বন্ধুরা।